বন্ধুরা, ফেসবুকের টাকায় তৈরি হচ্ছে আমাদের স্বপ্নের বাড়ি। আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা ফেসবুকের টাকায় যে স্বপ্নের বাড়ি তৈরি করছি সেই বাড়ির কাজের অগ্রগতি সম্পর্কে আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ছোট্ট একটি ব্লগ। দেখতে পাচ্ছেন এদিকে মাটি খোঁড়ার কাজ চলছে, তার ভিত্তি প্রস্তর স্থাপন শেষ হয়ে গেছে, এখন বেজের খোঁড়ার কাজ চলছে পুরাদমে। এখানে সাব্বির বেজের মাটিগুলো নিয়ে ভ্যানের যোগে চলে যাচ্ছে আরেক জায়গায় রাখার জন্য। এদিকে আমার কামরুল চাচা কিন্তু মাটি খোঁড়ার কাজে পুরোদমে ব্যস্ত। এদিকে আরও একজন আঙ্কেল, সেও কিন্তু বেজে মাটি খোঁড়ার কাজে ব্যস্ত। এদিকে আরও একজন আঙ্কেল, অর্থাৎ তিনজন একসাথে মাটি খোঁড়ার কাজ করে যাচ্ছে। আরও একজন রয়েছে, মোট চারজন মিলে বেজের মাটি খোঁড়ার কাজ করে যাচ্ছে পুরোদমে। তো এর ভিতরে কয়েকটা বেজ অলরেডি মাটি খোঁড়ার কাজ শেষ। দেখতে পাচ্ছেন বেজের গভীরতাগুলো কতটুকু পর্যন্ত গভীর করা হয়েছে, প্রায় 10 ফিট মাটির নিচে দেওয়া হয়েছে এই বেজগুলো। আশা করছি তাতে বিল্ডিংয়ের ভিত্তিপ্রস্তর অনেক সুন্দর হবে। সেই জন্য মিস্ত্রির পরামর্শ নিয়ে, ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়েই আমাদের এই কাজ সম্পন্ন করা হচ্ছে। তো আমাদের বেজের কাজ এগিয়ে চলেছে। এর মধ্যে আমরা চলে যাচ্ছি যেখানে রড কাটা হচ্ছে। দেখতে পাচ্ছেন মিস্ত্রিরা, এখানে রয়েছে আমার দুইজন ভাই, একজন চাচা, মিস্ত্রিরা হেড মিস্ত্রি। এরা সবাই মিলে রড বাঁকানোর কাজগুলো করছে। রডগুলো এত শক্ত যেটা বলার বাইরে, অর্থাৎ 16 মিলি রড দিয়ে কাজ চলছে পুরা দমে। তো এই ফাঁকে রড এখানে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন।
সে গিয়েও
আর তার ভিতর সাব্বির কিন্তু মাটি রেখে চলে আসছে, নতুন করে আবার মাটি আনতে যাচ্ছে।
একা চলে যাচ্ছে দেখেন। তুমি কি করতে আসছো?
তানামনির আম্মু কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কাজ পরিদর্শন করছে।
এই যে এরা আমার রড বেশি লাগাচ্ছে, এটা তুমি দেখতে পাচ্ছ?
তো রড কাটার কাজ পুরোদমে চলছে। আজকে শুক্রবার, সেই সুবাদে কাজ চলছে, দুপুর পর্যন্ত কাজ চলবে আশা করছি। আর তানামনির আম্মু সেই কাজগুলো দেখছে। আর সবাই মিলে যে কলাম উঠবে সেই কলামের রডগুলো কিন্তু সুন্দর মতো বাঁকিয়ে বাঁকিয়ে যে পরিমাণ কাটার দরকার ঠিক সেই পরিমাণ কেটে নিচ্ছে। তো এর ভেতরে আবার চলে আসলাম আমরা আমাদের যেখানে স্বপ্নের বাড়িটা তৈরি হবে সেই। এদিকে লালু কিন্তু তার বাচ্চা নিয়ে ঘুমাচ্ছে। লালু তিনটা বাচ্চা হয়েছে, সেই তিনটা বাচ্চা নিয়ে ইটের মাঝখানে বসে খুব আরামে ঘুমাচ্ছে। বেস করার কাজ প্রায় শেষ। সয়েল টেস্ট করে দেখেছি এখানে মাটি খুব ভালো, যার ফলে আমাদের কোনো টেনশনের কোনো অবকাশ নেই। এদিকে বেজের ভেতরে যে রড বসানো হবে সেই বেজের রড এখানে বাঁধানোর জন্য কাজ করে যাচ্ছে আমার আঙ্কেল এবং ভাই ব্রাদার মিলে সবাই। তারা কিভাবে রড সাজাতে হবে বেজ ঢালাইয়ের জন্য সেই রডগুলো কিন্তু খুব সুন্দর করে এখানে সাজানোর পরিকল্পনা করছে। দেখতে পাচ্ছেন প্রতিটি রডে কিন্তু একটা হুক দেওয়া হয়েছে যাতে বিল্ডিংয়ের দীর্ঘায়ু এবং স্থায়িত্ব বেশি হয়। আর এবার চলছে সেই রডটা বাইন্ডিংয়ের জন্য যে তার মিস্ত্রিদের কিন্তু একটা হাসি মাখা মুখ রয়েছে। তো সবাই মিলে একটা আনন্দ উল্লাস নিয়ে কাজ করে যাচ্ছে। এই ছিল আমাদের বাড়ির সর্বশেষ আপডেট। দেখা হবে পরবর্তী ব্লগে নতুন আপডেট নিয়ে।